মেদিনীপুর বিধানসভার বুথ নাম্বার ১৩১, এলাকা মালিয়াড়া, মোট ভোটার ১২১৯, ভুয়ো ভোটার ১, মৃত ভোটার ৭০ জনের বেশি। ভুয়ো ভোটারের নাম রবীন্দ্রনাথ অধিকারী, বাড়ির নম্বর ২১৮, ক্রমিক সংখ্যা ২৯। অভিযোগ, একই বাড়ির নাম্বারে রয়েছে রবীন্দ্রনাথ মাহালির ভোটার কার্ড, আর সেই বাড়ির নাম্বারে ভোটার কার্ড রয়েছে রবীন্দ্রনাথ অধিকারীর। বিজেপির অভিযোগ, রবীন্দ্রনাথ অধিকারীর নামটাই ভুয়ো, এই নামে এই এলাকায় কোনো ভোটার নেই।
সামান্য বাসিন্দা, অত খোঁজখবর করে আমাদের কী হবে?
কিন্তু যেখানে দেখা যাচ্ছে ভোটার লিস্টে বাড়ির নাম্বার ১,
সেটা বলতে পারবো না।
মানে কি মনে হয় আপনার যেটা ভুয়ো ভোটার হতে পারে?
হয়তো হবে ভুয়ো ভোটারই, কারণ আমাদের অধিকারী নয়, আমাদের মাহালি।
আচ্ছা, আপনার মাহালি হিসেবেই ভোট দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাহালিতেই ভোট দিই আমরা, আমাদের অধিকারী নয়।
আচ্ছা, কি মনে হচ্ছে মানে এই ভুয়ো ভোটার যেগুলো রয়েছে সেগুলো কি বাদ দেওয়া?
ভুয়ো, হ্যাঁ, সে ভুয়ো হলে অবশ্যই বাদ দিতে হবে। ভুয়ো ভোটার তো থাকবে কেন? আর আমাদের নয় তো। এবার ভুয়ো ভোটারের জন্য তো আমার প্রবলেম হচ্ছে, আপনারা সবাই আমার বাড়িতে আসছেন, তো ভুয়ো না আসল সেটা আপনারা ক্লিয়ারলি জানতে চাইছেন, কিন্তু আমরা তো ভুয়ো ভোটার নয়, কেন আমরা তাহলে পড়বো অসুবিধার মধ্যে বলুন, প্রবলেমের মধ্যে কেন পড়তে যাবো?
আপনারা কি চাইবেন কি যে
হ্যাঁ, ভুয়ো ভোটার যদি না হয় এটা বাতিল করা হোক, বা ভুয়ো যদি হয় সেটা খোঁজ করা দরকার, কিন্তু আমরা অধিকারী নয়, আমরা মাহালি, আমাদের অধিকারী নয়।
অভিযোগ স্বীকার করে নিয়েছে শাসক দল তৃণমূল। তারাও জানিয়েছে এই নামটি ভুয়ো ভোটারের। রবীন্দ্রনাথ মাহালির পরিবারের সদস্যরা জানিয়েছেন, এই নামের কোনো ব্যক্তি এই বাড়িতে থাকে না। ভোটার তালিকায় জ্বলজ্বল করছে মৃত ভোটারদের নামও।
আমরা গত 6-7 বছর ধরে ভোটার লিস্টের এই কারেকশন হচ্ছিল না বলে আমরা লিখিতভাবে এবারে ডিএম এর কাছে জানিয়েছিলাম। এই নাম কাটার বিষয়টা বিএলওরা বাড়ি বাড়ি এনকোয়ারি করার কথা, তাদের কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার কথা। যদি কেউ বিবাহ হয়ে এখান থেকে চলে গেছে তো তার দায়িত্ব হচ্ছে যে সেখানে পাশাপাশি লোকেদের কাছ থেকে সই করানো যে হ্যাঁ সত্যিকারের এখানে বিবাহ হয়ে গেছে, বা কেউ ট্রান্সফার হয়ে গেলে সেখানে পাশাপাশি লোকের কাছ থেকে বিএলওদের দায়িত্ব যে সই করানো যে 6 মাস কি 1 বছর তারা এখান থেকে ট্রান্সফার হয়ে গেছে। বিএলওদের কোথাও একটা গাফিলতি থাকার কারণে দীর্ঘদিন ধরে আমার ওয়ার্ডেতে বহুবার আমাদের বিএলএরা নাম জমা দিয়েছে, নাম কাটা হচ্ছিল না। এবারে আমাদের ওয়ার্ডেতেই 200 লোকের নাম কাটার জন্য আমরা দিয়েছিলাম যারা মারা গিয়েছে, প্রায় 6-7 বছর হচ্ছিল না। এবারে এই লাস্ট যে তালিকা বেরিয়েছে তাই দেখলাম সেই তালিকাটা দিয়ে ভেরিফাই করার জন্য যে হ্যাঁ সত্যিকারের এরা মারা গেছে কিনা সেটা বিএলওদের কাছে দিয়েছে। এবং সেই তালিকাটা আমাদের কাছে যখন আমাদের এখানে মিটিং হয় ইলেকশন কমিশনের টোটাল দপ্তরকে নিয়ে আমাদের কালেক্টরেটে আমাদের দলের থেকে যে রিপ্রেজেন্টেটিভ এখানে থাকে সেই রিপ্রেজেন্টেটিভের হাতে ওই তালিকা দেওয়া হয়েছে। তার মধ্যে দেখলাম যে আমাদের ওয়ার্ডের 3-4টে বুথে এই যে 150-200 লোকে মারা গেছে সেই তালিকাটা পাঠিয়েছে দেখে নেওয়ার জন্য। তাহলে যদি কোথাও নাম না বাদ যায় তার দায়িত্ব বিএলওর, তার দায়িত্ব ইআরওর, তার দায়িত্ব আরওর।
বিজেপির অভিযোগ, ৪ নম্বর কঙ্কাবতী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালিয়ারা গ্রামের ১৩১ নম্বর বুথে ৭০ জনের বেশি মৃত ভোটারের নাম এখনও রয়ে গিয়েছে ভোটার তালিকায়। ১১৫ নম্বর ক্রমিক সংখ্যায় রয়েছে শেখ কুরবানের নাম। করোনাকালে মৃত্যু হয় শেখ কুরবানের, এখনও জ্বলজ্বল করছে ভোটার তালিকায় তার নাম।
কি
শেখ কুরবান।
কতদিন আগে মারা গিয়েছে?
ওই যে বললাম বাবু মনে নাই, ওই যে হ্যাঁ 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 হ্যাঁ
করোনার সময়, করোনার সময়। এখনো ভোটার লিস্টে নাম রয়েছে?
হ্যাঁ।
কাটানোর জন্য কেউ আসেনি আপনাদের কাছে?
না না।
ক্রমিক সংখ্যা ২৬ নম্বরের নাম রয়েছে শেখ আমিন উদ্দিনের, ২৭ নম্বরের নাম রয়েছে মাসু বিবির। দুজনেই মারা গিয়েছে কয়েক বছর আগে, এখনও ভোটার লিস্টে রয়েছে তাদের নাম। অবিলম্বে তাদের নাম কাটার ব্যবস্থা করুক প্রশাসন, দাবি পরিবারের সদস্যদের।
তো ভোটার রয়েছে।
হ্যাঁ, এটা এই যে নামটা বললেন, এটা তো বিজেপির বুথ সভাপতি, মণ্ডল সভাপতি, তারই এগুলো বিজেপি চক্রান্ত।
মানে একটা দেখা যাচ্ছে যে একজনেরই নাম ও আরেকজনের নাম,
কীভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিজেপির পুরো চক্রান্ত। এই চক্রান্ত করে যেভাবে সরকারকে ব্যতিব্যস্ত করা যায়, এদের আর কোনো কাজ নেই তো, এলাকার উন্নয়ন বলে কিছু এরা জানে না।
যেটা ওই রবীন্দ্রনাথ মাহালিয়ার রবীন্দ্রনাথ অধিকারী, তার অধিকারীটা কি ভুয়ো অধিকারী বলে এখানে কোনো ভোটার নেই।
হ্যাঁ, অধিকারীটা ভুয়ো না।
আচ্ছা, মানে এই ব্যাপারটা আপনারা কি আপনাদের তরফ থেকে কি অভিযোগ জানাবেন?
আমরা জানাবো, বিএলও আসলে বিএলওকে জানাবো কী করে ব্যক্তিটা নয় নামটা উঠলো কী করে
তার মানে এটা ভুয়ো ভোটার হিসেবেই চিহ্নিত হয়ে
চিহ্নিত। আমাদের যে বিএলও আছে, হ্যাঁ, সুদর্শন পাঁজা, ওই স্কুলের হেডমাস্টার, ওকে আমরা ডাক করে জানবো যে এই ভোটারটা কী করে এলো। আজকে কি এর বাড়িতে গেছিলেন?
রবীন্দ্রনাথ অধিকারী বলে এই এলাকায় কেউ থাকে না, কিন্তু লিস্টে নাম আছে।
না, নাম আছে।
এছাড়াও দেখা যাচ্ছে যে আপনার এই বুথে
মৃত যেগুলো আছে বাদ দেয়নি, সেগুলো তো আমরা বাদ দিতে পারিনি। এবারে এর দায়িত্ব বিএলওর আছে। বিএলও যদি না বাদ দেয়, সবাই রেশন কার্ড বাদ দিয়ে দিয়েছে, নামটা রাখছে। সেই জন্য বিএলওকে বলবো যত তাড়াতাড়ি এই মৃত ভোটার, আমরা যে দিদির আমাদের যে অ্যাপস পাঠিয়েছিল সেই অ্যাপসে আমরা সব এ করে দিয়েছি।
কিন্তু এখনো পর্যন্ত মানে খাতায় কলমে বাদ হয়নি। কি চান আপনারা, কি চান?
আমরা চাই মৃত ভোটার বাদ হোক।
২৬৯ নম্বর ক্রমিক সংখ্যায় নাম রয়েছে সুখী চালকের। ভোটার লিস্টে জ্বলজ্বল করছে তার নাম। সেও মারা গিয়েছে কয়েক বছর আগে। বুথের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা স্বীকার করে নিয়েছেন ভুয়ো ভোটার ও মৃত ভোটারের নামের তালিকায় থাকা বিষয়টি। বিএলওর ঘাড়ে দোষ চাপিয়েছেন তিনি। প্রশ্নের মুখে নিজের ভুলের কথা কার্যত স্বীকার করে নিয়েছেন সংশ্লিষ্ট বুথের পূর্বতন বিএলও সুদর্শন পাঁজা।
আমি 12 জনের আমাদের সুপারভাইজারকে উনি যে ডেথ সার্টিফিকেটগুলো আমাকে দিয়েছিলেন সেগুলো সব আমি জমা করেছি অঞ্চলে।
আচ্ছা,
আমাদের অঞ্চলের সুপারভাইজার ছিল, সব জমা করেছি।
তারপরেও নাম বাদ যায়নি।
কিন্তু নাম্বারটা 70 জন, 70 জনের বেশি।
না, সে 70 জনের এত তো নয়।
বছর বহু বছর আগে মারা গেছে, 5 বছর, 3 বছর, 4 বছর আগে মারা গেছে।
কেউ 5 বছর, কেউ 10 বছর, এমনকি 15 বছরের আগেও মারা গেছে সেরকমও নাম রয়েছে।
না, এরকম তো
নাম রয়েছে কি হবে এতদিন ধরে?
না, এরকম তো নাই।
কোথাও গাফিলতি করেছেন?
না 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 না,
করেননি? তাহলে নামটা রইল কি করে?
আমি তো শুনুন, আমি এখানে এই 2021 সালের 25শে সেপ্টেম্বর জয়েন করি এই স্কুলে। আমাকে এখানে এই 22 সাল না 23 সালে এখানে আমাকে বিএলও করে। আমি এই 2-3 বছর এখানে আমি।
তো হলেও তো যারা এত বছর আগে মারা গেছে তার নামগুলো ইনকোয়ারি করে তো বাদ দিয়ে নিশ্চয়ই কথা ছিল।
হ্যাঁ, না হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, এইগুলো তো আপনারই কাজ, বিএলওদেরই তো কাজ এগুলো নাম বাদ দেওয়ার জন্য সুপারিশ করা, ফর্ম 7 নেওয়া, তাই তো? তাহলে আপনি যেগুলো করেছিলেন
শুনুন না, আমার এখন সব চেঞ্জ হয়ে যাচ্ছে বলে।
না না, তখন তখন কাজ
এখন চেঞ্জ হয়েছে,
এখন
করেছিলেন?
আগে তো চেঞ্জ হয়নি।
নয়, তখনই চেঞ্জ, আবার পরপর চেঞ্জ হয়েছে তো।
না না, ডেথ সার্টিফিকেটগুলো কি জমা দিয়েছিলেন নিয়ে গিয়ে?
কতদিন আগে চেঞ্জ হয়েছে?
যারা মারা গিয়েছিল ডেথ সার্টিফিকেট জমা দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
অবিলম্বে এই ভুয়ো ভোটারের নাম তালিকা থেকে বাদ দিতে হবে, তালিকা থেকে সরাতে হবে মৃত ভোটারদের নামও, দাবি করেছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী।
দেখুন, এই মেদিনীপুর কেন গোটা পশ্চিমবাংলায় সর্বত্র মৃত ভোটার বুথে অনেক, 20, 25, 30, 40। মেদিনীপুরের বালিয়াড়া গ্রাম 120 জন সম্ভবত মৃত মানুষের নাম, তার মধ্যে ভুয়ো ভোটারও আছে প্রায় 10%। এর আগে মেদিনীপুরের আরেকটা জায়গাতে আমরা, আপনারাই বলেছেন শহরে 49 জন ভোটার, 700 ভোটারের মধ্যে কিছু একটা, প্রায় 7-8%। পঞ্চায়েত মেম্বার তৃণমূলের, প্রধান তৃণমূলের, এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের, দাপট তৃণমূলের। ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখেছে, মৃত ভোটারের নাম রেখে দিয়েছে, ভোটের সময় তাদের ভোট পড়ে যায়। এটা তৃণমূলের সুবিধার্থে নির্বাচন কমিশন মেইনটেইন করেছে এতদিন। তৃণমূলের সুবিধার্থে নির্বাচন কমিশন মেইনটেইন করেছে, কারণ বিজেপি তা চেয়েছে। এখন ধরা পড়ে গেছে যে এই কোন ভোটটা কোন দিকে, কার সাথে কি যাবে, তৃণমূলে কোনটা যাবে, বিজেপিতে কোনটা যাবে বুঝতে পারছে না বলে আমরা বলছি সমস্ত মৃত মানুষের নাম বাদ দিতে হবে, আগেও বলেছি।
ফলো করুন Biplabi Sabyasachi অনলাইন।